না, আমি যাইতাম না, আমি নিমু না।
নাপ্তার আল্লাহ বাজিতে না আয়।
না, আয়, আমার লগে আয়। আমার এই শার্টটা লাগবো, আমার এই শার্টটা পছন্দ হয়েছে।
তোরে একটু আগে আর এস তিন হাজার টাকা শপিং করলাম, লেভেল আপ I আবার কইতাছ এটা লাগবো। তুই পাইছত কি? আমার তো ফকির বানাই দিবি তুই।
আমি আরেকটা লুম।
তোর এই ড লাগবো?
আমার এটাও লাগবো।
কি শুরু করছ তুই আমার?
কাজে লাগে না ভাই, ফলাই তো আপনার একটা সমস্যা নেই, লয়ে দেন।
তোর মিয়া রাহেন, এটা ফোলা না আর জ্বালা আর জাহিল হয়ে রইছে। হ্যাঁ
ভাই শার্ট নিবেন? দুটা লয়ে যান ভাই, ভালো হইব।
তোর মিয়া রাহেন মিয়া, আর এডি হের লাগবো, আর বাপের লাগবো, আর বাপের বাপের লাগবো, আর দাদার লাগবো এডি। হ্যাঁ লাগতো না, আয় আয় জায়গা। এখন তিন হাজার টাকা শপিং করতো তাই আছে।
না, আমি যাইতাম না, আমি শার্ট লইয়া যাবো। আমি নিমু না।
এটা ফোলা দেখছেন, হ্যাঁ নাম রাখছে আবার হ্যার মায় জিল্লু। হ্যাঁ জিল্লুর কাতারে পরে উঠ নাপ্তার লই দিতেছে উঠ।
কি লইয়া দিব?
কত এটি কন? কাপড় তো বেশি ভালো না, কমই তো মনে হইব। কন কত
পাইছি একটা কাস্টমার রে, সারাদিনে কি বেচছি, কেমন দাম কমু, সাত দিন আর কোনো না করলাম লাগে।
দাম কন মিয়া?
খারা তুই সবুর কর, দাম কাপড় কোয়ালিটি বালা না। হ্যাঁ দোকান আমি দেখ বদনাম করস, লেভেল আপ গ্যালারি বদনাম করস তুই, দেখ কি দাম কইতাছি তোরে। বেশি না ভাই, সাতাশশো করে সারাদিন বেচছি ফিক্স প্রাইস। লেগে ভাই পঁচিশশো করে করবো, দুইটা নিলে একবারে পাঁচ হাজার টাকা।
ধুত মিয়া, আপনি তো শার্টই নিতাম না, আপনার স্যান্ডেল শার্ট লয়ে বই।
A few moments later.
কি রে খাই গেল তো? তাই কি হ্যাঁ নই খাই গেল কই? দেখছ খবিজে কামটা করছে কি? খবিজের ঘরে খবিজ, আয় খবিজের বাচ্চা আয়, তোর লইতেছে আয়।
শার্ট না নিতা না দিলাম তো জায়গা মতো কোপ।
দেন ভাই প্যাকেট করেন, কিন্তু একটু কমায় রাখেন। আপনার সব ছেড়ে দিলাম এটা, দেন প্যাকেট করে দেন।
লয়ে যান ভাই, আপনার তো বেশি দাম চাই নাকি, যে দাম কইছি এই দাম পুরো আবদুল্লাপুর মার্কেটে দিতে না, বুঝেন না? দিতে পারেন কোন সাতাশশো করে বেচছি, আপনার তো পঁচিশশো করে রাখছি ভাই, লাভ কিছু হয় নাই, আপনার কিনা দামে দিয়ে দিলাম ভাই। এই যে ভাই নেন।
এটির দাম পাঁচ হাজার টাকা নে।
বাড়ে ভাই কি কোপটা দিলাম, মানে সাত দিন দোকান খুলতাম না, কয়দিন পরে ঈদ, যাম কক্সবাজার, এক মাস ঘুরামু, এমন দু একটা কাস্টমার পাইলেই তো চলবো, আর কি লাগে জীবনে। হম দিছি কোপ।